সেই সঙ্গে আজ এমন এক মহতি দিন, শুভ দোল পূর্ণিমা। প্রত্যেক দর্শনার্থী ভক্তবৃন্দের উদ্দেশ্য প্রত্যেককে সুস্থ থাকুন, সারিবদ্ধভাবে পুজো দিচ্ছেন প্রত্যেককে আমরা। অনুগ্রহ করে শুনবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, মানি ব্যাগ, মোবাইল, পার্স, গহনা নিজের দায়িত্বে সবে রাখুন, নিজের দায়িত্বে সুরক্ষিতভাবে রাখুন।
কত দূর থেকে মানুষজন আসে?
শীতলা মেলা পরিচিত, সেই সময় প্রচুর পক্স হতো। এখন ব্যাপারটা হচ্ছে এই মা শীতলাকে সবাই ইয়ে করে পুজো দেয়, বিশেষ করে মহিলারা। মানে কয়েকশো বছর ধরে হচ্ছে, আমরা জন্ম থেকেই দেখছি শীতলা মেলা প্রতিবারই হয়। এখন ডবল লাইন হয়ে যাওয়ার পর মেলাটা খানিকটা সংকুলান হয়ে গেছে এদিকটায়। এখন ওই পাউলিয়ার দিকটা বেশি আস্তে আস্তে প্রসার পাচ্ছে, হওয়ার হওয়ার দিকটা। তাই মেলায় দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। আজকে যেমন শুক্রবার, আগামী যেমন শনিবার, এখন দোল উৎসব শীতলা মেলা একসঙ্গে পড়েছে। কালকেও প্রচুর ভিড় এই মেলায়। আমি তো একটু সকালবেলা উঠেছি আজকে, চারটের আগে থেকে লোক লাইন দিয়েছে, ভোর চারটের আগে লাইন দিয়ে তারা পুজো দিচ্ছে। এখনো বিরাট লাইন। আর বেশিরভাগ দেখবেন মেলায় যদি একশো মানুষ আসে, তার মধ্যে নব্বই জন মহিলা। এটা কিন্তু ঘটনা। তাই মা সবাই পুজো দেয়, তার আশীর্বাদ দেয় সবাই।